ট্রাই করো, ট্রাই করো। এই তুমি এক পায়ে ট্রাই করছো না, আমি কি কাজ দিছি? ট্রাই করো, এক পায়ে ট্রাই করো।
স্যার আপনি বলে দিলেন।
আমি বলছি যে সবাই ট্রাই করছে, তুমি লেট করছো আসতে। ওহো, ব্যথা পেয়েছো আম্মু? ওঠো। বাইক আছে, দেখে শুনে, বাইক আছে, সাইডে থাকো। ও বাইক ঘুরে গেছে, যাও সামনে, ফোকাস সামনে, স্পিড দিতে হবে জোরে।
I get way too much speed.
বলো। হ্যাঁ, ওরা একসাথে করে। রান জোরে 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 রান করো। বডি ব্যান্ড ফোকাস সামনে। আর একটু সামনে যেতে হবে, আর একটু সামনে, এখানে ওটা না, আর একটু সামনে যেতে হবে। ওকে, নো প্রবলেম, উঠে যাও। হ্যাঁ, একটু আস্তে আস্তে উঠে যাও। গুড।
বসায় দাও। তোমার তুলবো বেশি করে, বলো তুমি কি বলতে চাও? হ্যাঁ, ওয়াটার ব্রেক।
পানি খাবেন?
না,
আমি খাবো তো, তাই একটা ঠান্ডা নিয়ে আসি।
বসো নাফেল, বসো।
ময়না বলছে আজকে দুইটা স্যার এসছে।
হ্যাঁ,
ময়না বলছে আজকে দুইটা স্যার এসছে। আম্মু দেখো আজকে দুইটা স্যার এসছে।
ওয়াটার ব্রেক দেওয়া হয়েছে, বসো।
দেখেন।
মনোযোগ অন্যদিকে, অল টাইম এদিক ওদিক কে কি করতেছে। পানি দেন আপু ওকে একটু। আছে পানি খাও। ওয়াও, তোমার তো পানি খাওয়ার স্টাইলটাই অন্যরকম।
হ্যালো, ঠিকই আছে, ঠিকই আছে।
এই ওয়াটার ব্রেক দেওয়া হয়েছে, একটু বসো। ওয়াটার ব্রেক দেওয়া হয়েছে, বসো।